বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের এই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো এমন একটি শীতকালীন সবজির উপকারিতার বিষয়ে যা জানলে আপনারা আশ্চর্য বোধ করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনার বিষয়ে মূলা বা মূলো শাকের স্বাস্থ্য উপকারিতাকে নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে অতি সস্তার এই শীতকালীন সবজিটি আপনাকে ঠিক কোন কোন রোগের আক্রমণ থেকে আগাম প্রতিরোধ শক্তি হিসেবে এক রক্ষা কবচের মতো সুরক্ষা দেবে। শীতকালে এই সবজিটি অতি সস্তায় পাওয়া যায়। সস্তা বলছি কেননা মূলা বা মূলা শাক এই মরশুমে রাস্তায় ঢেলে বিক্রি হয় এবং মাত্র 5 টাকা খরচ করেই আপনি 700 থেকে 800 গ্রাম মূলো কিনতে পারেন। চলুন বন্ধুরা, এবারে এক এক করে জেনে নিই এই পুষ্টিকর সবজিটির নানান উপকারিতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতার বিষয়। মূলা ক্যান্সারের মতো রোগকে রোধ করতে পারে। মূলার মধ্যে রয়েছে নানান উপকারী উপাদান যেমন অ্যান্থোসায়ানিন, ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড। এই উপাদানগুলি নানান রকম ক্যান্সার যেমন কোলন, কিডনি, অন্ত্র, পেট এবং মুখের ক্যান্সারকে রোধ করতে পারে। এছাড়াও মূলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এর ফলে ক্যান্সারের কোষ গড়ে ওঠা প্রতিহত হয় এবং ভালো কোষ তৈরি হতে সাহায্য করে। মূলো বা মূলো শাক ডায়াবেটিস বা ব্লাড সুগারের মতো রোগকে রোধ করে। মূলো শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও মূলোতে রয়েছে molybdenum, potassium, vitamin B complex সমৃদ্ধ ফলিক অ্যাসিড। মূলো শাকে থাকা ফাইবার যে কোনো ফল থেকে প্রাপ্ত সুগার কম শোষণ করে এবং এর পুষ্টিগুণ বজায় রাখতে সাহায্য করে। মূলো খেলে রক্তে শর্করার মাত্রা কখনোই বৃদ্ধি পায় না। এছাড়া রক্তে শর্করাকে মিশে যেতেও সাহায্য করে মূলো। ফলে রক্তে কখনোই সুগারের মাত্রা বেশি হয় না, উল্টে রক্তে শর্করার মাত্রা বজায় রেখে শরীরকে সুস্থ রাখতে পারে মূলো। মূলো শরীরের ওজন কমাতে সাহায্য করে। মূলো এমন একটি উপাদান যা অল্প খেলে পেট সম্পূর্ণভাবে ভরে যায়, ফলে আজে বাজে জিনিস খেয়ে পেট ভরানোর আর কোনো উপায় থাকে না। এতে অতিরিক্ত ক্যালোরিও শরীরে প্রবেশ করতে পারে না। মূলার মধ্যে জলীয় উপাদানের মাত্রা খুবই বেশি থাকে, একই সঙ্গে থাকে কার্বোহাইড্রেট এবং রাফেজ, যার ফলে যারা ওজন কমাতে ইচ্ছুক তাদের জন্য মূলা ভীষণই কার্যকরী একটি উপাদান। এছাড়া মূলার মধ্যে রয়েছে ফাইবার, যা শরীর থেকে বর্জ্য বার করে দিতে সাহায্য করে এবং একই সঙ্গে শরীরের হজম প্রক্রিয়ায় সাহায্য করে শরীরকে সুস্থ এবং সবল রাখে। মূলো হার্টকে ভালো রাখে এবং একই সঙ্গে হাই ব্লাড প্রেশার লেভেলকে কমায়। মূলো অনেক ধরনের রঙে পাওয়া যায়। এই রঙের পেছনের কারণ হলো মূলোর মধ্যে থাকা অ্যান্থোসায়ানিন। এই অ্যান্থোসায়ানিন আসলে এক ধরনের ফ্লেভোনয়েড। এই উপাদানটির বহু স্বাস্থ্যকর দিকও রয়েছে, যেমন বহু গবেষণায় উঠে এসেছে মূলার মাধ্যমে হার্টের যে কোনো সমস্যা দূর করা যায়। এছাড়াও এই উপাদানটি ক্যান্সার এবং প্রদাহজনিত সমস্যাকে দূর করে, শ্বাস প্রশ্বাসের সমস্যাকে দূর করে। নানান কারণে আমাদের শ্বাস প্রশ্বাস পদ্ধতিতে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন ঠান্ডা লেগে যাওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া বা সর্দি লাগা।
গলা ব্যথা বা ফুলে যাওয়া, ফুসফুসের সংক্রমণ, কোনো রকমের অ্যালার্জি এবং আরও বহু রোগ। মূলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকায় এই ধরনের সমস্যাগুলি সহজে শরীরকে কাবু করতে পারে না, ফলে শরীরের শ্বাস প্রশ্বাসের যাবতীয় সমস্যা দূর হয়। মূলো শরীরের রক্তচাপকে একটি সঠিক মাত্রায় বেঁধে রাখতে সাহায্য করে। মূলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এর ফলে মূলা শরীরের জন্য খুবই উপকারী একটি উপাদান। পটাশিয়ামের একটি মূল কাজ হলো রক্তচাপকে সঠিক রাখা। এটি রক্তনালীর কাজকে সুচারুভাবে এগিয়ে যেতে সাহায্য করে এবং রক্তকে স্বাভাবিকভাবে প্রবাহিত হতে সাহায্য করে। জ্বরের প্রকোপকে কমায়। শীতকালে অনেকেরই ঠান্ডা লেগে জ্বর হয়। এছাড়াও জ্বরের সঙ্গে শরীর কাবু করে দেয় প্রদাহজনিত নানান ধরনের সমস্যা। এই ধরনের সমস্যা মূলত হয় ধুলো, ঠান্ডা বা বিভিন্ন ধরনের সংক্রমণের থেকে। এই সময় মূলোর রস বিট নুন দিয়ে পান করলে জীবাণু এবং সংক্রমণ দূর হয়। ফলে শীতকালে মূলোর মতো সবজি নিয়মিত খেলে আপনাকে সর্দি জ্বরের মতো সংক্রমণ কোনোভাবে কাবু করতে পারবে না। ত্বকের যত্নে মূলা একটি দারুণ উপকারী সবজি, কারণ মূলার মধ্যে রয়েছে ভিটামিন সি, ফসফরাস, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স। অন্যদিকে মূলোর মধ্যে থাকা জলীয় উপাদান ত্বকের আর্দ্রতাকে বজায় রাখতে সাহায্য করে। ফেস প্যাক হিসেবেও কাঁচা মূলো মুখে ব্যবহার করা যেতে পারে। এর ফলে ত্বক শুষ্ক হয়ে যাওয়া, ব্রণ, ত্বক ফেটে যাওয়ার মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মূলা প্রস্রাবের যাবতীয় সমস্যাকে দূর করতে সাহায্য করে। মূলা প্রস্রাবের পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে। আসলে মূলো প্রস্রাবের মাধ্যমে শরীরের বিষাক্ত উপাদান তরল বর্জ্য হিসেবে বের করে দিতে পারে। এর ফলে কিডনি সুস্থ থাকে এবং মূত্রথলির কোনো সমস্যা থাকে না। এছাড়া মূত্রথলিতে প্রদাহজনিত সমস্যা এবং প্রস্রাবের সময় জ্বালা অনুভূত হওয়ার সমস্যা থেকে মুক্তি মেলে। 25 গ্রাম মূলো শাকের রসের সঙ্গে সামান্য সোডা বাইকার্বন অর্থাৎ খাবার সোডা মিশিয়ে খেলে প্রস্রাব অবরোধ ও প্রস্রাবে জ্বালা দূর হয়। মূলোর বীজ চূর্ণ করে সকাল সন্ধে 3-3 গ্রাম মাত্রায় জলসহ খেলে মেয়েদের ঋতুস্রাব অবরোধ দূর হয়। মূলো এবং তার কচি পাতা চিবিয়ে খেলেও ঋতুস্রাব অবরোধ এবং তার যাবতীয় উপসর্গ দূর হয়। মূলোর রসে পাতিলেবুর রস ও সৈন্ধব লবণ মিশিয়ে খেলে বায়ু বিকার অর্থাৎ গ্যাসজনিত পেটের যাবতীয় যন্ত্রণা দূর হয়। মূলোর শাক সেদ্ধ করে তার জল ছেঁকে প্রতিদিন যদি সকাল সন্ধে 30 গ্রাম পরিমাণ নিয়ে তাতে 10 গ্রাম চিনি মিশিয়ে খাওয়া যায় তাহলে জন্ডিসের মতো রোগ দূর হয়। মূলো সেদ্ধ জল যদি এক এক ফোঁটা চোখে দেওয়া যায় তাহলে চোখে ধোঁয়াটে দেখা, চোখে জ্বালা, চোখ ফুলে যাওয়ার মতো যাবতীয় সমস্যা দূর হয়। আপনার যদি টনসিলাইটিস বা ফ্যারেঞ্জাইটিসের মতো গলার সমস্যা থেকে থাকে তাহলে প্রতিদিন সেদ্ধ মূলোর রসের সঙ্গে সামান্য গরম জল সহকারে গার্গল করলে আপনি এই ধরনের গলার যাবতীয় রোগ এবং সমস্যাকে দূর করতে পারবেন। 50 গ্রাম মূলোর রসের সঙ্গে সৈন্ধব লবণ ও কালো গোলমরিচ চূর্ণ মিশিয়ে আপনি যদি প্রতিদিন সকাল সন্ধ্যায় খেতে পারেন তাহলে আপনার আন্ত্রিক বা কৃমির মতো সমস্যা দূর হবে। কাঁচা মূলো ও গাজরের রস সমপরিমাণে মিশিয়ে খেলে দৈহিক শক্তি বৃদ্ধি পায়, শরীরের পরিপাক শক্তি ভালো হয় এবং কোষ্ঠবদ্ধতার মতো রোগ থেকে মুক্তি মেলে। মূলো শাকের রস নিয়মিত খেলে পিত্ত বিকারের মতো রোগ দূর হয়। কাঁচা মূলো বা মূলোর রস নিয়মিত খেলে অর্শ রোগ ও অর্শের অঙ্কুর থেকে রক্তস্রাব বন্ধ হয়। 30 গ্রাম মূলোর রস প্রতিদিন 3 থেকে 4 বার খেলে কিডনিতে জমে থাকা পাথর নষ্ট করা সম্ভব হবে। আপনার যদি গ্যাস, অ্যাসিডিটি বা হার্টবার্নের মতো সমস্যা থেকে থাকে, তাহলে আপনি প্রত্যেক দিন মূলোর 150 গ্রাম রসের সঙ্গে মিছরি মিশিয়ে খেলে আপনি এই রোগগুলির হাত থেকে মুক্তি পাবেন। মূলো শাকের 100 গ্রাম রসের সঙ্গে সামান্য চিনি মিশিয়ে আপনি যদি সকালবেলা প্রতিদিন টানা 7 দিন পর্যন্ত খেয়ে যেতে পারেন, তাহলে জন্ডিসের মতো রোগকে দূর করতে পারবেন। কাঁচা মূলো টুকরো করে তাতে সামান্য সৈন্ধব লবণ এবং কালো গোলমরিচ ও সামান্য পাতিলেবুর রস মিশিয়ে যদি প্রতিদিন খাওয়া যায়, তাহলে আপনার পেটের যাবতীয় সমস্যা ও রোগ থেকে আপনি মুক্তি পাবেন। মূলো শাক প্রতিদিন খেলে অন্ত্রের যাবতীয় দূষিত জীবাণু ধ্বংস হয়। বিছে কামড়ালে দংশন স্থানে মূলোর রস লাগালে ও মূলোর রস খাওয়ালে বিষের প্রভাব দূর হয় ও জ্বালা যন্ত্রণা ততক্ষণাৎ কমে যায়। খাবারের পর কাঁচা মূলোর রসের সঙ্গে পাতিলেবুর রস এবং সামান্য সৈন্ধব লবণ মিশিয়ে খেলে পেটে আর কোনো গ্যাসের সমস্যা থাকে না। আপনার যদি ইডিমা বা শরীর ফুলে যাওয়া বা শোথের মতো সমস্যা থেকে থাকে, তাহলে প্রতিদিন 25 থেকে 30 গ্রাম মাত্রায় মূলোর রস খেলে এই রোগ আপনি দূর করতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায় মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।